น่าน่าจะนะครับ เพราะว่ามันยิงจากแถว
থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি শপিং মলে বন্দুকধারীর গুলিতে অন্তত ছয় ব্যক্তি নিহত হয়েছেন। আজ সোমবার থাই পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স। নিহতদের মধ্যে বন্দুকধারী নিজেও অন্তর্ভুক্ত।
น่าน่าจะนะครับ เพราะว่ามันยิงจากแถวแถวนู้นนะแถวแถวไอ้ตรงเลยเลยธกสไปครับ ครับ ยัง
এলোপাথাড়ি গুলি চালানোর পর বন্দুকধারী আত্মহত্যা করেন বলে নিশ্চিত করেছেন ব্যাংককের মেট্রোপলিটন পুলিশ ব্যুরো।
นี่อะพี่คนถือปืนปะเนี่ย
এক বিবৃতিতে থাই পুলিশ জানায়, পুলিশ ওই বন্দুকধারী ব্যক্তির পরিচয় ও ঘটনার কারণ জানতে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে। বিবৃতি মতে, গুলিতে নিহত পাঁচ ব্যক্তি অর টর কর শপিং মলের নিরাপত্তা কর্মী হিসেবে কর্মরত ছিলেন। ব্যাংককের স্থানীয় গণমাধ্যমে উল্লেখ করা হয়েছে, নিহতদের মধ্যে একজন নারীও আছেন। তবে এই ঘটনায় কোনো পর্যটক হতাহত হননি।